আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করব বিমান বাহিনীর এমওডিসি জিডি পদের কাজ কি এবং এমওডিসি ক্লার্ক পদের কাজ কি। তো আপনারা জানেন কিছুদিন আগে বিমান বাহিনীতে এমওডিসি সৈনিক পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। সেখানে দুইটি ট্রেড রয়েছে, এমওডিসি জিডি এবং এমওডিসি ক্লার্ক। তো কোন পদের কি কাজ সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এমওডিসি জিডি পদের সদস্যরা মূলত সাধারণ সৈনিকদের মতনই ডিউটি করে। এমওডিসি জিডি পদের সদস্যরা বিমান বাহিনীর যে বিভিন্ন ঘাঁটিগুলো রয়েছে এই ঘাঁটিগুলোতে মূলত তারা সেন্ট্রি হিসেবে ডিউটি পালন করে থাকে, অর্থাৎ সেন্ট্রি ডিউটি পালন করে থাকে, অর্থাৎ এরা সাধারণ সৈনিকদের মতনই ডিউটি করে। এবং বিমান বাহিনীর যে বিভিন্ন আরও জায়গাগুলো রয়েছে, অর্থাৎ বিমান বাহিনীর যে ক্যাম্পগুলো রয়েছে সেই ক্যাম্পগুলোতে তারা গেটে সেন্ট্রি ডিউটি পালন করে থাকে, অর্থাৎ সাধারণ সৈনিকদের মতনই এরা ডিউটি করে থাকে। তো বিমান বাহিনীর জিডি পদের সদস্যরা মূলত এই সেন্ট্রি ডিউটি করে থাকে, অর্থাৎ তারা বিমান বাহিনীর ঘাঁটিগুলোর নিরাপত্তা প্রদান করে থাকে। তো এই কাজগুলোই মূলত জিডি পদের সদস্যরা করে থাকে। আরেকটা কথা সেটি হচ্ছে যে আপনারা যারা বিমান বাহিনীর চূড়ান্ত সাজেশন নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এবং আমাদের মাধ্যমে যদি আবেদন করতে চান তাহলে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এবার আসি এমওডিসি ক্লার্ক পদের কাজ কি। তো এমওডিসি ক্লার্ক পদের সদস্যরা মূলত অফিসিয়াল ডিউটি করে, অর্থাৎ অফিসের যে কাগজপত্রগুলো রয়েছে এগুলো ঠিকঠাক করাই মূলত তাদের কাজ। তো আপনারা দেখবেন যে বিভিন্ন স্কুলে বা বিভিন্ন কলেজে কেরানিক থাকে, তো কেরানিক পদের সদস্যরা যে কাজগুলো করে থাকে এমওডিসি ক্লার্করা মূলত সেই কাজগুলো করে থাকে, অর্থাৎ অফিস সহায়করা যে কাজগুলো করে থাকে, অফিসের যে বিভিন্ন ফাইল, বিভিন্ন কাগজপাতি, বিভিন্ন রেকর্ড রয়েছে এগুলো ঠিক করে রাখা যেন পরবর্তীতে সহজেই খুঁজে পাওয়া যায় এবং এই ফাইল কাগজপত্র এগুলো ঠিকঠাক করে রাখা, এগুলো সংরক্ষণ করে রাখাই মূলত ক্লার্ক পদের কাজ। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং এই দুই ট্রেডের সদস্যরা পোশাক পায় কিনা, তো হ্যাঁ, এই দুই ট্রেডের সদস্যরাই কিন্তু পোশাক পেয়ে থাকে। তো আপনাদের আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ওই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।